আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম মেলাতে। আর আমি কিন্তু কোনোটার দাম বলবো না, আমি ভিডিওর ফার্স্টেই বলে দিচ্ছি। আর অবশ্যই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এ ধরনের অনেক ভিডিও আপনাদের দেখাতে পারি। আর এইখানে কিন্তু হিউজ পরিমাণ, মানে বড়দের ছোটদের সব ধরনের কালেকশন পাবেন। যেইগুলো হচ্ছে ওয়ান পিস, একদম রিজনেবল প্রাইজে এই কালেকশনগুলি পাবেন আর 100% কিন্তু কমফোর্টেবল হবে। আর এইদিকে আছে হচ্ছে থ্রি পিস। আমি কিন্তু সব কালার দেখাচ্ছি না, যেহেতু বুদ্ধিজীবীর পাশে রায়ের বাজার, ওইখানে কিন্তু প্রত্যেক সোমবারে কিন্তু এই মেলাটা হয়, আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এই যে এখানে একদম কম দামের ফিঙ্গার রিং, চেইন, মানে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দামাদাম করে, আমি কোনোটার দাম বলবো না, দামাদাম করে আপনারা কিন্তু নেবেন, খুবই কম প্রাইজে কিন্তু এইগুলো হয়। এই যে এইখানে বাচ্চাদের সব মানে উইন্টার যে কালেকশন, সেই কালেকশনগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। বড়দেরও আছে, ছোটোদেরও আছে। আপনারা শুধু দামাদাম করে নেবেন। আমি বারবার বলি যে দামাদাম করে নেবেন, তাহলে একদম রিজনেবল প্রাইসে সব পাবেন। এই যে এইগুলো হচ্ছে গস কাপড় এক কালারের, এই যে এইগুলো হচ্ছে হেজাব, স্কার্ট, সব ধরনের কালেকশন কিন্তু। যেহেতু মেলা হচ্ছে বুদ্ধিজীবী থেকে আর যে আপনার যে আড়ত পর্যন্ত, ওই পর্যন্ত এই যেগুলো শীতের কালেকশন, প্রত্যেক সোমবারে কিন্তু আপনারা কেউ মানে চলে আসবেন, সবাই অ্যাটেন্ড করবেন ইনশাল্লাহ। এই যে এখানে বাচ্চাদের সব কালেকশন, উইন্টার কালেকশন কিন্তু চলে আসে উডের, সবগুলি কিন্তু ভালো। আপনারা যদি আসেন দেখে শুনে নিতে পারেন, একটু চেক করে নেবেন দেখে শুনে, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় মেলা তো।